নদীয়ার Haringhata র নগর উখড়া দাসকুলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো ঘিরে তৈরি হয়েছিল তীব্র উত্তেজনা। অভিযোগ, বিদ্যালয়ের প্রধান শিক্ষককে হুমকি দেওয়া হয়, সামনে মসজিদ থাকার কারণে পুজো করা যাবে না। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তীব্র নিন্দার ঝড় ওঠে। রাজ্যের বিরোধী দলনেতা ShuvenduAdhikari প্রকাশ্যে ঘোষণা করেন, প্রশাসনের তরফে পুজোর নিরাপত্তা ব্যবস্থা করা হবে। অবশেষে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব মোতায়েন করা পুজো সম্পন্ন হলো। সোমবার সকাল থেকে বিদ্যালয় চত্বরে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। প্রশাসনের তরফে অভিভাবকদের স্কুলে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়। উপস্থিত ছিলেন Haringhata র বিডিও মহর্ষিতা বিশ্বাস। তিনি জানান, নিরাপত্তা দেওয়া প্রশাসনের দায়িত্ব, তাই পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে ছোটখাটো সমস্যা সব মিটে গেছে। তবে এলাকাবাসীর ক্ষোভ চরমে। স্থানীয় বাসিন্দা সুদীপ সরকার বলেন, প্রাচীনকাল থেকে বিদ্যালয়ে সরস্বতী পুজো হচ্ছে, আজ বন্দুকধারী পুলিশের পাহারায় পুজো হচ্ছে। এটা শিক্ষাঙ্গনের জন্য লজ্জার। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন পড়ুয়ারাও। Bureau report, News Prime Times.
একটা পুজোতে আপনাকে আসতে হচ্ছে বা দাঁড়িয়ে থেকে পুজো দিতে হচ্ছে, আর বাইরে এত পুলিশ,
পুলিশটা আলাদা, পুলিশের ডিপার্টমেন্টের বিষয়, কিন্তু পুজো আজকে সব জায়গাতেই হচ্ছে, সব স্কুলেই হচ্ছে। আমিও বিভিন্ন স্কুলে গেছি, এটা তো one of the part of the school. তো এখানে সবাই, এখানকার যে সাধারণ যারা বাসিন্দারা সবাই মিলে খুব শান্তিপূর্ণভাবে আছে, সম্প্রীতির বার্তা দিয়েছে, সকলে সহমতিক্রমেই এই পুজোটা হচ্ছে। সেটা প্রশাসন যেখানে যেখানে সমস্যা হবে সেখানে তো হস্তক্ষেপ নিশ্চয়ই করবে,
এতজন পুলিশকে এখানে আনতে হলো কেন?
সেটা পুলিশের ডিপার্টমেন্টের বিষয়।
আপনাদের র্যাব নামাতে হলো কেন?
র্যাফ নামাতে হয়নি, শান্তি শৃঙ্খলা বজায় রাখা প্রত্যেকটা পুলিশেরই ডিপার্টমেন্টের হচ্ছে কাজ, তো সেটাই এখানে করা হয়েছে।
আপনার আপনার বিডিও অঞ্চলে যে যে স্কুলগুলো রয়েছে সেই সেই স্কুলের মধ্যে কোথায় কোথায় পুলিশ নামাতে হয়েছে, র্যাব নামাতে হয়েছে?
সেটা পুলিশের কাছে তথ্য থাকবে বেশিটা জিনিসটা, বাকিগুলো পাইনি। এখানে একটা ইস্যু ছিল বলেই হয়েছে, কিন্তু সেটা মিটে গেছে।
তার মানে একটা ইস্যু ছিল।
হ্যাঁ, কিন্তু সেটা মিটে গেছে।
তো দায়িত্ব নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো তারা কিন্তু এই বিষয়টা রাজ্যবাসীর সামনে এনেছে।
দাদা, সিএনের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল
করবেই। এই লোকগুলোর মধ্যে এরা, এদের মধ্যে এতটুকু দেশপ্রেম নেই, এরা হিংসাত্মক আচরণ করে। এই জিহাদি শক্তিকে নির্মূল করতে হবে। আমরা হিন্দুরা জেগেছি, আমরা তাকত দেখানোর জন্যই নগর উখড়াতে আজকে পুজো করে প্রমাণ করে গেলাম কয়েকশো মিটার দূরে। কালকে স্কুলেও পুজো হবে পুলিশের উপস্থিতিতে।
দাদা, কিন্তু
যেহেতু স্কুল সরকারের নিয়ন্ত্রণে, আমরা জোর করে এখানে ঢুকতে চাইনি, কিন্তু এখানে এই পঞ্চায়েতে এই পুজো করে হিন্দু তার শক্তি দেখালো আজকে।
দাদা কোনো প্রস্তুতি নেই স্কুলে, স্কুলে কোনো প্রস্তুতি নেই এখনো পর্যন্ত, স্কুলে কোনো প্রস্তুতি নেই।
না, আমাদের গ্রামবাসীদেরকে, এমএলএ অসীম সরকারকে এখানকার পুলিশ কথা দিয়েছেন আগামীকাল পঞ্চমীতে তারা পুজো করবেন।
কিন্তু তালা বন্ধ করে ছাত্রছাত্রীদের নিয়ে এলাকার মানুষ চাইছে আমরা অংশ নেবো, সেখানে অংশ নিতে দেওয়া হচ্ছে না।
কালকে যখন পুজো হবে এলাকার মানুষ তো যাওয়ার ব্যাপার নেই, স্কুলে ছাত্রছাত্রী অভিভাবকরা যাবেন, সেখানে আমন্ত্রিত ছাড়া যাওয়া উচিত নয়। স্কুলের একটা নিজস্ব স্যানিটিটি আছে, সেখানে আমাদেরকে মাননীয় বিধায়ক অসীম সরকার এবং গ্রামবাসীদেরকে স্থানীয় প্রশাসন বলেছে যে আগামীকাল দুটো পর্যন্ত পঞ্চমী আছে, আগামীকাল সকালে পুজোর ব্যবস্থা হবে। যদি পুজোর ব্যবস্থা না হয় তাহলে অসীম সরকারের নেতৃত্বে পরশুদিন থানা ঘেরাও।